প্রিয় ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন ঘোমটার নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি কাজল চৌধুরী। খুব সুন্দর একটা সফট কাতান নিয়ে আসলাম, খাড্ডি কাতানের উপরে থাকবে। সুন্দর সুন্দর কিছু কালার আছে, কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। প্রাইস সম্পর্কে বলবো, এগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। শুরুতে আমরা শোরুমের অ্যাড্রেসটা দিয়েছি, অ্যাড্রেস অনুযায়ী আপনারা চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়ি দেখে নিতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। শোরুম ওয়ান এক ব্যাক, ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে শাড়িগুলোর নাম লেখা আছে দোলা, হ্যাঁ দোলা শাড়ি। খুব সুন্দর কালার কম্বিনেশনগুলো থাকবে সফটের উপরে, ওগুলো খাড্ডি কাতান বলা হয়। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। দেখেন শাড়িটা কতটা সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো শাড়ি, ব্যতিক্রম একটা শাড়ি। যদি ভালো লাগে শাড়িগুলো সংগ্রহ করে নিতে পারবেন, খুবই সুন্দর। আর কাপড়গুলো কিন্তু একদম সফটের উপরে, একদম ইউনিক একটা ডিজাইন। যদি ভালো লাগে শাড়িটা সংগ্রহ করবেন। আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, ব্যাক সাইডে ব্লাউজটা থাকবে। যদি ব্লাউজটা বানিয়ে নেন অনেক সুন্দর লাগবে। এটা ব্লাউজটা থাকবে, এক কালার থাকবে, হাতে পিঠে পাড় থাকবে। শাড়িটা যদি বানিয়ে নেন ব্লাউজটা অনেক অনেক সুন্দর লাগবে। অনেক সুন্দর একটা শাড়ি, একদম সফটের উপরে দেখিয়ে দিচ্ছি। কাছ থেকে আপনাদের কাজের ডিজাইনটা দেখাচ্ছি, কতটা সুন্দর, কত সুন্দর করে কাজ করা আছে দেখেন। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। অল ওভার এই কাজটা থাকবে, ফুল শাড়িতে এই কাজটা থাকবে। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই শাড়িটি সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। এই যে দোলা নাম দেওয়া আছে, দোলা, শাড়িটার নাম দোলা। এগুলো খাড্ডি কাতান হিসাবে চলে। অনেক সুন্দর শাড়িটা দেখেন, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। আরো সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, ব্লু কালারের উপরে থাকবে। দেখেন কালার কম্বিনেশন এত সুন্দর, এক দেখাতে ভালো লাগার মতো একটা শাড়ি। খুবই সুন্দর শাড়িটা, সফটের উপরে থাকবে, খাড্ডি কাতানের উপরে। যে কোনো পার্টি হইতে কিন্তু আপনার শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। এই শাড়িটা তিন হাজার পাঁচশো টাকা দাম থাকবে। সুন্দর সুন্দর কিছু কালার দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা পছন্দ হয় কিন্তু নিয়ে নেবেন। অনেক সুন্দর কালারটা। আরো সুন্দর একটা শাড়ি দেখিয়ে দিচ্ছি, দেখেন কালারগুলো আসলে একটু ব্যতিক্রম, অনেক সুন্দর। কি কালার আমি এটার নাম দিতে পারবো না, অনেক সুন্দর একটা কালার। যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন। একদম ভিডিওতে যে কালারটা দেখতেছেন সেম টু সেম কালারটা হবে, একদম অল ওভার কাজ করা থাকবে শাড়িটা। যদি ভালো লাগে শাড়িটা সংগ্রহ করে নেবেন। খাড্ডি কাতানের উপরে অনেক সুন্দর শাড়ি, এগুলো দোলা খাড্ডি কাতান। হ্যাঁ, এটা আঁচলটা থাকবে, কত সুন্দর করে নকশা করা আছে দেখেন, ডিজাইনটা কত সুন্দর ইউনিক করা আছে। এগুলো যে কোনো পার্টি হইতে আপনারা শাড়িগুলো কিন্তু পরে যেতে পারবেন। একদম যত পার্টি বড় পার্টি হোক এই শাড়িগুলো পরে যেতে পারবেন। দামটা তো রিজনেবল পাবেন, সাড়ে তিন হাজার টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন ঘোমটা শোরুম থেকে। খুবই সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম। ব্যাক সাইডে ব্লাউজ পিসটা থাকে, ব্লাউজ পিসটা বানিয়ে নিলে অসম্ভব সুন্দর লাগবে।
আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি লাল কালারের উপরে। এটা টমেটো যে কালারটা হয় ঠিক টমেটো লালের কালার। অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো একটা থেকে একটা সুন্দর হবে। যার যে কালারটা ভালো লাগবে কিন্তু ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো সংখ্যায় খুবই কম, অ্যাভেলেবেল শাড়ি না এগুলো। যার যে কালারটা পছন্দ হয় ঝটপট কিন্তু অর্ডার করতে হবে। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন, শোরুমে এসে নিতে পারবেন অথবা বাসায় বসে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক অনেক সুন্দর শাড়িটা দেখেন, একদম যে কালারটা দেখতেছেন সেম টু সেম কালার থাকবে। একটু ব্যতিক্রম একটা কাতান শাড়ি দেখিয়ে দিলাম, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করে নেবেন। দাম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ঠিকানা অনুযায়ী চলে আসবেন। ঢাকায় অবস্থিত Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায় এসে আপনার শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
শাড়ি দেখলে আমার।